আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটা কম্বো নিয়ে আপনাদের সামনে এলাম। That's why দুইটা প্যান্ট প্লাস দুইটা শার্ট অসাধারণ একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা রাখছি এই কম্বোটি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি প্যান্টের কোয়ালিটিটা কেমন। প্রকৃতপক্ষে প্যান্টটা অসাধারণ ডফ জিন্স আমরা রেখেছি, একটা ব্ল্যাক আর একটা নীল অর্থাৎ নেভি ব্লু কালার। প্যান্ট দুইটা রং কস কালার গ্যারান্টি দিয়ে আমরা আমাদের শোরুম থেকে সেল করে থাকি। আপনারা এই কম্বোটা এমন একটা দামে পেয়ে যাবেন যে দামটা শুনলে অবশ্যই আপনার নিতে মন চাইবে। যেখানে একটা প্যান্ট কিংবা একটা শার্ট কিনতে গেলেই 1000 টাকার উপরে লাগে, সেই জায়গাটায় আমরা দুইটা শার্ট এবং দুইটা প্যান্ট রাখছি অনলি 999 টাকায়। এই 999 টাকায় দুইটা প্যান্ট এবং দুইটা শার্ট নিতে পারেন আমাদের এখান থেকেই। তাই এখনই আর দেরি না করে এখনই আপনি আমাদের নিচের কমেন্টে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি আপনার পণ্যটা বুঝে নিন। দেখেন, একটা কথাই বলি, 250 টাকা করেও পড়ছে না, 250 টাকা করে দুইটা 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 দুইটা, অর্থাৎ চারটা জিনিস আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তাই আর দেরি না করে এখনই আপনি আপনার কাঙ্ক্ষিত চয়েসের প্যান্ট, দুইটা প্যান্ট দুইটা শার্ট আমাদের কাছ থেকে।